অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেসবুক লাইভে এসে প্রাণনাশের হুমকি দেয়া চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ছাত্রলীগ নেতা শেফায়েতুল ইসলাম ইমরানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ভোরে চট্টগ্রাম শহরের বাস টার্মিনাল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। শেফায়েতুল ইসলাম ইমরান বাঁশখালী উপজেলার ছনুয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মধুখালী এলাকার রেজাউল করিমের ছেলে। ছাত্রলীগের ক্যাডার হিসেবে পরিচিত তিনি। বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম বলেন, কক্সবাজার সদর থানা পুলিশের একটি টিম ইমরানকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজার সদর মডেল থানার ওসি মোহাম্মদ ইলিয়াস খান বলেন, গত চোদ্দ জুলাই ইমরান চৌধুরী নামের একটি ফেসবুক আইডি থেকে এক মিনিট তেপ্পান্ন সেকেন্ডের একটি হুমকিমূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রধান উপদেষ্টাকে হুমকি দেওয়ার ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই ইমরান পলাতক ছিলেন। তাকে ধরতে চট্টগ্রাম, গোপালগঞ্জ, ঢাকা ও কক্সবাজার সহ বিভিন্ন স্থানে অভিযান চালানো হয়েছিল। দীর্ঘদিন ধরে ইমরান সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য ছড়াচ্ছিলেন।